আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে স্বাগতম। এই ভাই আমাদের ফ্যাক্টরিতে আসছে, ভাই হচ্ছে আমাদের খুব নিকটে থাকে মান্ডাতে। তো উনি কিন্তু ভাই আপনার যে দোকানের অভিজ্ঞতা বা আদার যে আমাদের ফ্যাক্টরিতে আসলেন, দেখলেন, বুঝলেন প্রোডাক্ট সমন্বয়, যেটা আপনি কিন্তু অনেকটা সময় দিচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, যে আপনার প্রোডাক্ট বা অন্যদের প্রোডাক্ট যে বানাইছে যারা ছিল না, কোনো ভেদাভেদ বা ব্যতিক্রম কিছু পাইছেন কিনা কিংবা দেখছেন কিনা?
জি। না না, আলহামদুলিল্লাহ আপনাদের কথা কাজে আসলে মিল আছে। তো আলহামদুলিল্লাহ মনে করছি যে প্রোডাক্ট ভালোই হবে, যেটা বলছেন সেটাই দিয়েছেন।
হ্যাঁ, আপনি যে দোকানে বা একটু করছিলেন ওইখানের কোয়ালিটি আমরা কিন্তু বুঝাইছি আপনাকে আসার পরে যে আসলে দোকানে আমি সব রিসেন্ট ভিডিওতে বলছি যে দোকানে যেই প্রোডাক্টটা আপনারা নিচ্ছেন ওই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে 1,500-2,000 টাকা কমে পাবেন, মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা।
জি।
ওই প্রোডাক্টটা কিন্তু, এই প্রোডাক্টগুলো কিন্তু দোকানে যায় না, এগুলো কিন্তু অনেক হেভি। ভাইয়ের প্রোডাক্টটা যে বানাইছে এগুলো কিন্তু প্রায় 1.5 মণ প্লাস ওয়েট হবে। তো আমরা সবসময় চেষ্টা করি কথায় কাজে মিল রেখে কাজ করার জন্য। যারা ভাই ঢাকার বাইরে আসতে পারে না বা অনলাইনে অর্ডার করতে চায় তাদের উপলক্ষে কিছু বলবেন কিনা, উদ্দেশ্যে আর কি, বিশ্বাস বা আস্থার জায়গা
অনলাইনে আসলে অর্ডার করলে তাদের উদ্দেশ্যে বলতে চাই একটাই, যে ফ্যাক্টরিতে এসে নিজে চোখে দেখে যেটা নেওয়া যায়, আর শোরুম থেকে আসলে এটা সম্ভব হয় না। কারণ হলো এটা দেখার কোনো ওয়ে নাই তো, আর যদি দেখার ওয়ে থাকে ভিতরে কি দিলে এটা তো বোঝা যাচ্ছে না।
বোঝা যায় না।
সেই কারণে আমি মনে করি যে ফ্যাক্টরিতে এসে নিতে পারলে বেটার।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন ভাই, আর আপনারা অবশ্যই সচেতনতার সাথে কেনাকাটা করবেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা পণ্য আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।
জি।